এখন আমি শায়েখ আলী হাসান ওসামার কণ্ঠে পড়ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমি যখন এখান দিয়ে আসছিলাম, আমার ভাইরা যখন কালিমার পতাকা উড়াচ্ছিল, তখন মনটা বড় ভরে গেল। সাবিলুনা সাবিলুনা জিহাদের আওয়াজটা যখন শুনলাম, দিলটা বড় ভরে গেল। তখন মনে হয় জিহাদের কথা না বলেই পারি না। আমার তিনটা বার্তা আছে আজকে। প্রথম নাম্বার বার্তা হলো, জিহাদ আমরা কেন করব, জিহাদ আমরা কি চাই? যখন যুবকরা সাবিলুনা সাবিলুনা জিহাদের আওয়াজটা তোলে, তখন মন ভরে যায়, মনে হয় যে এখনই জিহাদ করে ফেলি। এজন্য আমি একটা আয়াত বলছিলাম, একটু হাদিসের অংশ বলছিলাম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে এতে আমরা কোনো দ্বিধাবোধ করব না। নবীর সুন্নাহ অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করব। কোনো তন্ত্র মন্ত্র আমরা চাই না, একমাত্র খেলাফা নিয়ে আমরা কথা বলবো, ঠিক না ভাই? আমি যে হাদিসটা তেলাওয়াত করেছিলাম, হাদিসটি হলো আল্লাহ পাকের নবী বলেন, তোমরা জিহাদ করবা মুশরিকদের সঙ্গে তলোয়ার নিয়ে, নয়তোবা উত্তম আচরণ দিয়ে তাদের সাথে লড়াই করতে হবে, নয়তোবা কালিমার দাওয়াত দিতে হবে। আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে এতে আমরা একটু পিছপা হব না। কেননা আমরা এই জমিন পেয়েছি খেলাফার মাধ্যমে, জিহাদের মাধ্যমে। আরে স্বয়ং আমার নবী জিহাদ করেছে, আমি কেন জিহাদ করব না? জিহাদকে যে অপব্যাখ্যা করে সে মুমিন হতে পারে না, ঠিক না? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা জানি বিভিন্ন দল থেকে বিভিন্ন আওয়াজ আসে, কিন্তু জিহাদের কথা শুনলে অনেকের গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়, তাই না? যারা জিহাদকে দেখতে পারে না, তারা স্বয়ং রাসূলুল্লাহর সুন্নাহকে মানে না। আর দিন তো হচ্ছে জিহাদ দিয়ে। জিহাদের কথা অনুযায়ী আমরা যদি জিহাদের কথা বলতে যাই, মানহাজি হয়ে যায়, খারাজি হয়ে যায়, উগ্রবাদী, জঙ্গলিবাদী, আর কতই না কিছু আমাদেরকে বলে, এতে আমরা কোনো পরোয়া করি না। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে গিয়ে আমরা কোনো দ্বিধা করব না, ঠিক না?
এজন্য আমি একটা কবিতা লিখেছিলাম, হক কথা বলবো আমি যদিও আসে মরণ, বুকে আলগে রাখবো কোরআন যদিও যাই জীবন, শহীদি মরণ চাই আমি দিবারাতি সদা, সৎ পথে চলবো আমি আসুক যত বাধা। ইসলাম ধর্ম সবার সেরা, সবার আছে জানা। মমিনের দুনিয়াটা হলো মমিনের জেলখানা। আলেমের সংখ্যা বাড়ছে অনেক, হক আলেম কম। জিহাদের ডাক শুনলে তাদের বের হয়ে দম, ঠিক না?